ঈদের পর যারা গরুর মাংস দিয়ে ভাত খেতে খেতে একদম অতিষ্ঠ হয়ে গেছেন, তারা আমার এই ইউনিক পটলের ভর্তাটা ট্রাই করবেন। বিলিভ মি, এটা অনেক বেশি মজা ছিল। এই পটলের ভর্তায় আমি জাস্ট দুইটা বাড়তি ইনগ্রিডিয়েন্ট মিশাই, যার কারণে এইটার টেস্ট একদম তুঙ্গে চলে যায়। রেসিপি শিখে রাখলে ভর্তা দিয়ে এক প্লেট ভাত এক নিমিষে শেষ করতে পারবেন, বাড়তি আর অন্য কোনো তরকারিরই প্রয়োজন পড়বে। প্রথমে কিছু পটলকে দুই ফালি করে লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর এটাকে একটা সাইডে রেখে দিয়ে একটি প্যানের ভেতরে নিয়েছি তেল। তেল দেওয়ার পরে তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তার ভেতরে পেঁয়াজ কুচি আর রসুন দিয়ে দিয়েছি। এটাকে হালকা ভেজে নেব। আমি এটাকে কড়া করে ভাজবো না, এটা যখন এরকম নরম হয়ে আসবে তখনই এটাকে উঠিয়ে নেব। কড়া করে ভাজার কোনোই প্রয়োজন নেই এই রেসিপিতে। তারপর এখানে দিয়ে দিব চিংড়ি মাছ। এইটাই হইতেছে গিয়ে আমার মেইন উপকরণ, সেটা হচ্ছে গিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিলে না যে কোনো ভর্তার স্বাদই একদম দুই গুণ বেড়ে যায়। আর এর সাথে অ্যাড করতেছি আমি কিছু বাদাম। বাদাম দিয়ে ভর্তাটা করে দেখবেন, দেখবেন যে কত বেশি মজা লাগে। তারপরে এগুলোকে খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন এর ভেতরে দিয়ে দেব ওই যে আমি যে পটলগুলা হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই পটলগুলোকে। এখন এই পটলগুলোকেও খুব ভালোভাবে আমি ভেজে নেব। আপনারা যদি চান পটলগুলো ভাজবেন না, সেদ্ধ করে ভর্তাটা বানাবেন তাহলেও চলবে। ভেজে নিলে আর কি একটু বেশি টেস্ট লাগে। আবার যদি আপনারা পটল সেদ্ধ করে ভর্তা করেন তাহলে একদম ভর্তা হয়ে যাওয়ার পরে তারপরে তেলের সাথে ভেজে নেবেন, ওটাও খেতে না অনেক বেশি মজা লাগে। তো আমার পটলগুলা ভাজা একদমই শেষ হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব। এখন কিছু শুকনা মরিচ ভেজে নেব। শুকনা মরিচ ভাজার জন্য প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তারপর শুকনা মরিচগুলোকে একদম পোড়া পোড়া করে ভেজে নেব। এই তো আমার শুকনা মরিচগুলোও কিন্তু এখন ভাজা শেষ। এখন চলে যাওয়া যাক বাটাবাটির পর্বে। আচ্ছা, আমি আজকে এই পটলগুলোকে বেটে নিচ্ছি। আপনারা যদি চান এগুলোকে কিন্তু ব্লেন্ডারও করতে পারবেন, তবে আমার কাছে মনে হতেছিল যে পাটায় বেটে ভর্তাটা করলে ভর্তাটা অনেক বেশি টেস্টি হবে। আমি পাটায় বাটতেছি, আপনারা চাইলে এই ভর্তাটা কিন্তু ব্লেন্ডারও করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পটলগুলো আমার বাটা শেষ হয়ে গিয়েছে। এরপর এক এক করে চিংড়ি, বাদাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এগুলো যা কিছুই আমি ভেজেছিলাম সব একবারে দিয়ে তারপর এটাকে আমি খুব ভালোভাবে বেটে নিব। আর এখানে কিন্তু আমি সামান্য লবণও দিয়েছি, যেহেতু আমি পটলগুলো লবণ দিয়ে ভেজেছিলাম তার জন্য এখানে আর অল্প একটু লবণ লেগেছিল। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। তারপর একদম ফাইনালি ওপরে একদম কাঁচা সরিষার তেল দিয়ে দেব। তারপর এটাকে একদম গরম গরম ভাতের সাথে মাখিয়ে খাবো। এত বেশি মজা লাগতেছিল, আপনারা হয়তো বা লুকটা দেখেই বুঝতে পারতেছেন এইটা কত বেশি টেস্টি হয়েছে। গরম গরম ভাতের সাথে জাস্ট এই ভর্তাটা হলে না আর কিচ্ছু লাগবে না। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু রেসিপিটা অবশ্যই শেয়ার করে আপনাদের টাইম লাইনে রেখে দেবেন। আর অবশ্যই কিন্তু Tithy's Kitchen-কে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।